বিয়ের প্রথম রাতে চারটি আমল করলে ওই সংসারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ শান্তি বৃদ্ধি করে দিবেন। স্বামী স্ত্রীর কথা শুনবে, স্ত্রী স্বামীর কথা শুনবে, যদি চারটি আমল করা হয়। বিশেষ করে আমরা বিয়েটাই শুরু করি হারাম কাজ দিয়ে, বিয়েটাই শুরু করি গান দিয়ে, বাজনা দিয়ে। এরকম হয় কি হয় না? নারী পুরুষ বিয়ের সময় একাকার হয়ে যায়। অনেক মা বোনরা আছে পর্দা করে, কিন্তু বিয়ের দিনে এই পর্দার থাকে না, পর্দার খেলাফ হয়ে যায়। বিভিন্ন ধরনের ডিজাইনের পোশাক পরে তাদের পর্দার পর্দা থাকে না। বিভিন্নভাবে আমরা বিয়ের সময় গান বাজনা করে হারাম কাজ করে আমরা আমাদের শুরুটাই হারাম দিয়ে শুরু করি, যার কারণে সংসারের ভিতরে কোনো সুখ শান্তি আসে না। এজন্য বিয়ের দিন আমরা হারাম কাজ দিয়ে শুরু করব না, হালাল ভাবে আপনি বিয়ে করবেন। বিয়ের দিনে আপনি দফ বাজাতে পারবেন, দফ যেটা ঢোল না। আমরা তো বাজনা বাজাই, বাজনা বাজানো হারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। এই লাহওয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য হচ্ছে গান বাজনা, এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এটা গান বাজনা দিয়ে বিয়ে শুরু করা যাবে না, আপনি হালাল ভাবে বিয়ে করার চেষ্টা করবেন। এরপর আপনি বিয়ের প্রথম রাতে চারটে আমল করবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে নতুন জীবন আপনি শুরু করতে যাচ্ছেন, আপনি আপনার স্ত্রীর সাথে নতুন একটা জীবন শুরু করতে যাচ্ছেন। আপনি শুরুটাই করবেন নামাজ দিয়ে। আমরা খুশির দিন, ঈদের দিন আমরা শুরু করি নামাজ দিয়ে। সকালবেলা ঈদের নামাজ আছে না নাই? ঈদের নামাজ আমরা নামাজ দিয়ে শুরু করি। আমাদের যত ইবাদতের মৌসুম আছে, শবে বরাতের রাত, এরপরে শবে কদরের রাত, আমরা ইবাদত করি কি করি না? সুতরাং ইবাদত যাতে করে আমাদের প্রত্যেকটা খুশিতে থাকে, এই বিষয় লক্ষ্যণীয় লক্ষ্য রাখা দরকার। এজন্য আপনি নতুন একটা জীবন শুরু করতেছেন, আগে ছিলেন সিঙ্গেল, এখন হয়ে গেছেন মিঙ্গেল। এজন্য আপনি শুরুটাই করবেন নামাজ দিয়ে। আপনি আপনার স্ত্রী ওযু করে দুই রাকাত সালাত আদায় করবেন, নফল নামাজ। এটা পড়তে হবে, বাধ্যতামূলক না। এখন এইটা শোনার পরে যে আপনি বলবেন যে হুজুর বলে দিছে এটা বাধ্যতামূলক করতে হবে, বিষয়টা এমন না। আপনি নতুন একটা জীবন শুরু করতেছেন, দুই রাকাত নফল নামাজ দুইজনে পড়ে এরপরে নতুন জীবনটা শুরু করেন। তাহলে সালাত থাকলে আল্লাহ তাআলার কাছে আপনি একেবারে কাছে যেতে পারবেন এবং আল্লাহ তাআলা আপনার সংসারের ভিতরে সুখ শান্তির বৃদ্ধি করে দিবেন। এজন্য এক নম্বর হচ্ছে দুই রাকাত নফল নামাজ পড়া। দ্বিতীয় নম্বর হচ্ছে দোয়া পড়া। দোয়া কি? দোয়া হচ্ছে একটা দোয়া আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মিশকাত শরীফের ভিতরে হাদিস এসেছে, মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিস, বিভিন্ন কিতাবের ভিতরে হাদিস এসেছে। স্ত্রীর কপালে হাত রেখে স্বামী দোয়াটা পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাই ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাই। এই দোয়ার অর্থ হচ্ছে, আল্লাহ আমাদের যে নতুন একটা জীবন আমরা শুরু করতে যাচ্ছি, তার ভিতরে এবং তার স্বভাবের ভিতরে যা কিছু আছে তার ভিতরে তুমি কল্যাণ দান করো, এবং তার ভিতরে এবং তার স্বভাবের ভিতরে যদি কোনো খারাপ কিছু থাকে সেগুলো থেকে আমাদেরকে হেফাজত করো। কেননা মানুষের ভিতরে খারাপ ভালো থাকতেই পারে। এজন্য আপনি আল্লাহর কাছে দোয়া করে নিলেন, তাহলে এই দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন যত কল্যাণ আছে সেই কল্যাণ আপনাকে দান করবে। এজন্য বিয়ের দিন আপনি এই দোয়াটা পড়বেন এবং অবশ্যই একাকী মিলিত হওয়ার সময় একটা দোয়া পড়বেন। বুখারী শরীফের একশো একচল্লিশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে, এই দোয়াটা পড়লে সন্তান ভালো হবে, আদর্শ সন্তান হবে এবং সন্তানের প্রতি এবং আপনাদের প্রতি কোনো দুষ্ট জিন জাতি কোনো কু আসর দিতে পারবে না। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এই দোয়াটা পড়বেন। তাহলে এক নম্বর হচ্ছে দুই রাকাত সালাত আদায় করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে দোয়া পড়া। স্বামী স্ত্রীর কপালে হাত রেখে একটা দোয়া পড়বে এবং একেবারে মিলিত হওয়ার সময় আরেকটি দোয়া পড়বে। এবং তিন নাম্বার হচ্ছে দুইজনে মিলে আল্লাহর কাছে দোয়া করা।
হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করেন। নতুন জীবন শুরু করতে যাচ্ছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন সংসারে সুখ দেন, শান্তির ব্যবস্থা করে দেন। স্বামী যাতে করে স্ত্রীর প্রতি আকৃষ্ট থাকে, স্ত্রী যাতে করে স্বামীর প্রতি আকৃষ্ট থাকে, অন্য কোনো দিকে চোখ না যায় এবং ওই সংসারের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করেন, এই জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। এবং চার নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীকে সৎ উপদেশ দেওয়া এবং হারাম কাজ না করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটি গুরুত্বপূর্ণ কাজ পরিপূর্ণভাবে যারা এখনো বিয়ে করে নাই, বিয়ের প্রথম রাতে আমলটি করার তৌফিক দান করেন।